একটি ছোট্ট গ্রামে থাকত একটি ছেলে, নাম হাসান। হাসান কার্টুন দেখতে খুব ভালোবাসত, কিন্তু নামাজ পড়তে আলসেমি করত। একদিন মাগরিবের আজান হল। মা বললেন, হাসান চল নামাজ পড়ি। হাসান বলল, মা একটু পরে। হঠাৎ সে দেখল তার ঘরের ভেতর একটা নরম আলো জ্বলে উঠছে। হাসান ভয় পেল না, বরং খুশি হল। সে সাথে সাথে অজু করে নামাজে দাঁড়িয়ে গেল। নামাজ শেষে হাসানের মুখে শান্তির হাসি। মা বললেন, দেখলে বাবা, নামাজই হল মনের শান্তি।
আসসালামু আলাইকুম। ভিডিওর শুরুতে যে ভিডিওটা দেখেছেন, এ ধরনের Islamic consistent character cartoon video আপনারা কিভাবে তৈরি করবেন। আর হ্যাঁ, এ ধরনের ভিডিও কিন্তু আপনি ইউটিউবে আপলোড করে আপনার চ্যানেলটি মনিটাইজেশনও করতে পারেন এবং ইনকামও জেনারেট হয় যদি কনসিস্টেন্ট অনুযায়ী আপনি ভিডিও আপলোড করেন। আর আমি যে প্রসেসে দেখাবো এই প্রসেসটা যদি আপনারা অনুসরণ করেন, ঠিক আছে। সো আজকের ভিডিওটি একটু লেন্থি হবে, যেহেতু এ ধরনের ভিডিও খুব রেয়ার, মানে এই ধরনের ভিডিও কিভাবে আপনারা রিয়েলিস্টিকভাবে তৈরি করবেন এই ধরনের ভিডিও খুবই কম। তো আপনারা যদি এটা শিখতে চান অবশ্যই আজকের ভিডিওটা ধৈর্য সহকারে দেখা। সো আজকের এই ধরনের ভিডিও আগে আমি আপনাকে একটা চ্যানেল দেখাবো ইউটিউবে গিয়ে। জাস্ট আমরা যদি ইউটিউবে চলে যাই, দেন ডিন কিডস টিভি ইংলিশ লিখে যদি সার্চ করি, এখানে একটা চ্যানেল আছে। এই চ্যানেলটির প্রত্যেকটা ভিডিও যদি আপনাদেরকে দেখাই, মাত্র 2 মিনিটের ডিউরেশন, 4 দিন আগে আপলোড হচ্ছে, 60,000 ভিউজ, ঠিক আছে। মাত্র 57টা ভিডিও দিয়ে 1,10,000 সাবস্ক্রাইবার তারা কিন্তু গেইন করেছে এবং এই চ্যানেলটি মনিটাইজেশনও এনেবল রয়েছে। দেন এখন দেখতে পাচ্ছেন এক মাসের একটা ভিডিও আছে যেখানে 1 মিলিয়ন প্লাস ভিউজ, মানে আপনারা বুঝতেই পারছেন এই ধরনের ভিডিও কিন্তু বর্তমানে অনেক ট্রেন্ডিংয়ে রয়েছে। এই ধরনের ভিডিও আপনারা সম্পূর্ণ ফ্রিতে, মানে সম্পূর্ণ ফ্রি অফ কস্ট কিভাবে তৈরি করবেন ফুল প্রসেসটাই আমরা দেখাবো। সো এই ধরনের ভিডিও তৈরি করার জন্য আপনাদেরকে 3 থেকে 4টা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। নাম্বার 1 হচ্ছে আমাদেরকে অ্যাট ফার্স্ট ChatGPT অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে নাম্বার 1-এ। দেন নাম্বার 2-তে আমাদের ফিল্মোরা বা ফিল্মোরা হোক, কাইনমাস্টার হোক, ইনশট হোক, যে কোনো একটা ভিডিও এডিটর অ্যাপ্লিকেশন আপনারা ডাউনলোড করে রাখবেন প্লে স্টোর থেকে, যেটা থেকে আপনারা ভিডিও এডিটিং করেন। নাম্বার 3 হচ্ছে আমাদেরকে নোটপ্যাড অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নিতে হবে। অ্যান্ড নাম্বার 4 হচ্ছে আমাদেরকে ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটি অবশ্যই অবশ্যই লাগবে। এই 4টা অ্যাপ্লিকেশন কিন্তু আপনার অবশ্যই লাগবে। দেন তারপর গিয়ে আপনারা এ ধরনের ভিডিও ক্রিয়েট করতে পারবেন। সো সবার আগে আমরা চলে যাব ChatGPT-তে, কেননা আমাদেরকে একটা ভিডিও ক্রিয়েট করতে হলে অবশ্যই স্টোরির প্রয়োজন হয়। তো আমরা কিন্তু এখন ChatGPT-তে চলে যাব। দেন ChatGPT-তে আসার পর আপনারা জিমেল দিয়ে লগ ইন করবেন। দেন জিমেল দিয়ে লগ ইন করার পর আমরা তাকে বলবো যে আমার একটা Islamic Cartoon Story লাগবে। জাস্ট আমি সবগুলাই মানে কাট আউট করব না, যাতে আপনারা সহজে বুঝতে পারেন, ঠিক আছে? তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন আপনারা, তাহলে বুঝতে পারবেন বা শিখতে পারবেন যে কিভাবে আপনারা এই ধরনের ভিডিও বানাবেন। দেন আমরা এখানে পেস্ট করে দেব। মানে আমরা চ্যাটজিপিটিকে শুরুতেই বলবো যে মানে আমার একটা স্টোরি লাগবে এ রিলেটেড, ঠিক আছে? সো সে কিন্তু আমাদেরকে নামাজের আলো নামে একটা স্টোরি বা কার্টুন স্টোরি দিয়ে দিচ্ছে, ঠিক আছে? সে নিজে থেকে দিয়ে দিচ্ছে। সো আপনারা যে ধরনের বা যত ডিউরেশন, যদি 30 সেকেন্ডের চান 30 সেকেন্ড এখানে লিখে দিবেন, ঠিক আছে? আপনার প্রম্পটে লিখে দিবেন 30 সেকেন্ড। যে টপিক চান, এখানে যে একটা টপিক দিয়ে দিচ্ছে নামাজের আলো, আপনারা যে টপিক নিয়ে ভিডিও চান শুধুমাত্র ওইটা দিয়ে দেবেন, সে আপনাকে খুব সুন্দরভাবে একটা স্টোরি বানিয়ে দিবে, ঠিক আছে? সো আমাদেরকে একটা স্টোরি বানিয়ে দিয়েছে, জাস্ট আমাদের এটা হলেই হবে, ঠিক আছে? সো আমরা এখন এই স্টোরিটার উপর ট্যাপ করে ধরে রাখবো, দেন সিলেক্ট টেক্সট অপশানে ক্লিক করব। এখন আমাদেরকে স্টোরিটা কপি করে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত আছে সবগুলো আমরা এখান থেকে কপি করে নেব, ঠিক আছে? সো এট ফার্স্ট আমাদের স্টোরি কিন্তু কমপ্লিট শেষ। এখন আমাদের ব্যাকগ্রাউন্ডে যে ভয়েস ওভারটা আছে ওই ভয়েস ওভারটা বানাতে হবে। সো এর জন্য আমরা ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটি ব্যবহার করব। জাস্ট আমরা এখান থেকে ক্রোমে চলে আসব, দেন এখান থেকে সার্চ করব AIFM লিখে, ঠিক আছে? AIFM লিখে সার্চ করব। দেন এখান থেকে এই যে ফার্স্ট যে ওয়েবসাইটটি আছে এই ওয়েবসাইটে প্রবেশ করব। দেন ওয়েবসাইটে আসার পর এখানে প্রথমত শুরুতে আপনারা ভয়েস দেখবেন, ঠিক আছে? এখানে ভয়েস দেখবেন, আলো আছে, অ্যাশ আছে, হ্যাঁ, বেল্ট আছে, ইকো আছে, অনেকগুলো ভয়েস আছে, ঠিক আছে? সো এখান থেকে আপনারা এটা সিলেক্ট করবেন। জাস্ট আমি এটা সিলেক্ট করে নিচ্ছি বা নোভা সিলেক্ট করলাম, যেহেতু আমার ব্যাকগ্রাউন্ডে মেয়ের যাতে একটা ভয়েস থাকে ওই জন্য নোভা সিলেক্ট করলাম। দেন এখান থেকে ভাইবটা সিলেক্ট করবেন, মানে আপনার যে আওয়াজটা আছে ওই আওয়াজটা কেমন হওয়া উচিত, স্টোরি টেলিং হওয়া উচিত না smooth just with DJ fitness institute dramatic হওয়া উচিত, এখান থেকে আপনারা সিলেক্ট করবেন। জাস্ট আমরা এখানে ক্লিক করব। আমরা যেহেতু স্টোরি রিলেটেড ওই জন্য আমরা বেড টাইম স্টোরি নামে একটা অপশন আছে, জাস্ট এটা সিলেক্ট করব এখান থেকে। দেন এটা সিলেক্ট করার পর নিচে চলে আসবো। নিচে আসার পর এখানে এই যে স্ক্রিপ্ট নামে একটা লেখা আছে, এটা আমরা কাট করে নিব, ঠিক আছে? সিলেক্ট অল লিখে এখান থেকে কাট করে নিব। দেন আমাদের যে স্টোরিটা আমরা কপি করেছিলাম ওইটা পেস্ট করে দিয়েছি, ঠিক আছে? এখান থেকে পেস্ট করে দেওয়ার পর এখন এই টুলসটির সবচেয়ে একটা মানে সহজ একটা পদ্ধতি, সেটা হচ্ছে গিয়ে এখানে যদি আপনারা প্লে আইকনে ক্লিক করেন এই স্টোরিটা বলতে শুরু করবে, ঠিক আছে? সো বলা শেষ হলে কিন্তু এখানে ডাউনলোড অপশানে ক্লিক করে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। জাস্ট আমরা এখানে প্লেতে দিয়ে দেব।
সো গাইস, আমাদের যে ভয়েসটা আছে ওই ভয়েসটা কিন্তু এখন কমপ্লিটলি রেডি হয়ে গেছে। দেন এখন ডাউনলোড করার জন্য এই যে ডাউনলোড অপশন দেখতেছেন, জাস্ট এখান থেকে এই ডাউনলোড অপশনে ক্লিক করবেন। দেন এখান থেকে ডাউনলোড অ্যাগেন অপশনে ক্লিক করে দিবেন। দেন আমাদের যে ভয়েসটা আছে ওই ভয়েসটা কিন্তু ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে, উপরে দেখতেই পাচ্ছেন। তো এখন আমাদের ভয়েসটা বানানোর পর এখন আমাদেরকে ভিডিও বানাতে হবে। সো এটাও খুব সহজে ভাই, খুব সহজে করতে পারবেন। কিভাবে আমি আপনাদেরকে দেখাই, ডাইরেক্ট 3D হোক, 2D হোক, 4D হোক, 3D হোক, 2D হোক, 4D হোক, আপনারা যে কোনো ভিডিও বানাতে পারবেন। জাস্ট আমি একটা প্রম্পট দিচ্ছি, কিভাবে করবেন সেটাও দেখাচ্ছি। জাস্ট এখান থেকে আপনাদেরকে একটা কাজ করতে হবে, চ্যাট জিপিটিতে চলে যেতে হবে। দেন চ্যাট জিপিটি আসার পর এখান থেকে নিয়ে নেবেন। তো এখন এই চ্যাট জিপিটিকে আপনাকে বলে দিতে হবে আমাকে এই স্টোরিতে যতগুলা ইমেজ লাগবে সবগুলা ইমেজ এর 3D hyper realistic prompt দাও। জাস্ট এটা লিখে আপনি তাকে বলে দিবেন। জাস্ট এখান থেকে আপনি পেস্ট করে দিবেন। দেন এখন দেখুন এই স্টোরিতে, এই কার্টুন স্টোরি যতগুলো ইমেজ প্রম্পট লাগবে সবগুলো ইমেজ প্রম্পট আপনাকে সিন বাই সিন আকারে এখান থেকে আপনাকে দিয়ে দিবে। এখান থেকে দেখতে পাচ্ছেন সবগুলো ইমেজ প্রম্পট কিন্তু আপনাকে সিন বাই সিন আকারে দিয়ে দিচ্ছে। জাস্ট এখান থেকে ইমেজ প্রম্পটগুলা আপনারা কপি করবেন। দেন তারপর এমন একটা টুলস আপনাদের সঙ্গে শেয়ার করব, যে এই টুলসটি দিয়ে আপনারা শুধুমাত্র প্রম্পটটি পেস্ট করবেন, সাথে সাথে ভিডিও আকারে আপনাকে দিয়ে দিবে। ঠিক আছে, ইমেজও বানানোর প্রয়োজন নেই, আপনাকে ডাইরেক্ট ভিডিও ক্রিয়েট করে দিবে। বর্তমানে নতুন একটা এ টুলস চলে এসেছে। সো জাস্ট আমরা এখন যে কাজটি করব সেটা হচ্ছে গিয়ে আমাদের প্রথম যে ফর্মটি আছে ওইটা সিলেক্ট টেস্ট করব। দেন এখান থেকে প্রথম যে ফর্মটি আছে এই ফর্মটা এখান থেকে কপি করব। দেন কপি করার পর আমরা এখান থেকে আবার ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনে চলে আসবো। জাস্ট ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনে আসার পর সার্চ অপশনে ক্লিক করব। দেন সার্চ অপশনে ক্লিক করার পর আমাদেরকে লিখতে হবে মেটা AI লিখে, জাস্ট মেটা AI লিখে সার্চ করবো। দেন গোতে ক্লিক করবো। দেন ফার্স্ট যে ওয়েবসাইটটি আছে এই ওয়েবসাইটে কিন্তু আমাদেরকে চলে যেতে হবে। দেন আসার পর এখানে আপনার একটা জিমেল দিয়ে লগ ইন করতে পারেন। লগ ইন প্রসেসটা খুবই সিম্পল, সবাই জানেন। দেন এখান থেকে একটা অপশন দেখবেন ড্যাশবোর্ড অপশন, জাস্ট এই ড্যাশবোর্ড অপশনে ক্লিক করবেন। দেন এখান থেকে আমি অনেকগুলা ছবি কিন্তু ক্রিয়েট করছি। জাস্ট এখন এটা হচ্ছে মেন প্রসেস, এটা আপনাকে ভালো করে শিখতে হবে। জাস্ট এই যে ক্রিয়েট অপশন আছে, জাস্ট এই ক্রিয়েট অপশনে ক্লিক করতে হবে আপনাদেরকে।
দেন ক্রিয়েট অপশানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমি অনেকগুলো ভিডিও কিন্তু বানিয়েছি প্রম্পট থেকে। যেহেতু আমরা ভিডিও বানাবো এবং এখান থেকে আপনার আপ স্কেলটা সিলেক্ট করবেন, এখানে একটা আপ স্কেল আছে, এটা সিলেক্ট করবেন। জাস্ট আমরা এই যে থ্রি ডট অপশন আছে এখানে ক্লিক করব, দেন আপ স্কেলে ক্লিক করব। দেন আমাদের ভিডিওটা যেহেতু ইউটিউব রিলেটেড, ওই জন্য আমরা লং ভিডিও যেহেতু বানাবো এটা সিলেক্ট করলাম। আপনার শর্ট ভিডিও বানালে 9:16 রেশিও সিলেক্ট করতে পারেন। দেন এখন এখানে একটা ইমেজ অপশন দেখবেন, এখান থেকে আমরা ডাইরেক্ট ভিডিও অপশন সিলেক্ট করে দেবো। দেন এখন আপনাকে একটা কাজ করতে হবে, জাস্ট যে ফর্মটি আপনারা কপি করছেন ওই ফর্মটি একটি একটি করে এখানে পেস্ট করে দিবেন। দেন প্লে আইকনে ক্লিক করবেন। দেন এই AI টুলসটির সবচাইতে একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আপনারা আনলিমিটেড ভিডিও কিন্তু জেনারেট করতে পারবেন, মানে যত খুশি তত ভিডিও আপনারা জেনারেট করতে পারবেন। আর বলতে গেলে আপনাকে 4টা ভিডিও বানিয়ে দিবে একসাথে, একটা প্রম্পটে 4টা ভিডিও আপনাকে বানিয়ে দিবে। যেই ভিডিওটা আপনার পছন্দ হয় ওই ভিডিওটা আপনারা ডাউনলোড করতে পারেন, ঠিক আছে? একটা কাজ করতে হবে, জাস্ট এখান থেকে এই যে ডাউনলোড অপশন আছে বা ভিডিও অপশন আছে, আপনার যেটা পছন্দ ওইটাতে ক্লিক করবেন। জাস্ট আমরা ভিডিও এটা ডাউনলোড করব, ওই জন্য এটা ক্লিক করে দিলাম। দেন এখান থেকে একটা অ্যানিমেট অপশন দেখবেন, জাস্ট এই অ্যানিমেট অপশন আপনাকে ক্লিক করে দিতে হবে। জাস্ট অ্যানিমেট অপশনে ক্লিক করার পর আপনার যে ভিডিওটা আছে ওইটা অ্যানিমেশনে কনভার্ট হয়ে যাবে, মানে ভিডিওতে কনভার্ট হয়ে যাবে। সো কিভাবে হবে সেটাও আপনার প্রসেসটা লক্ষ্য করুন। জাস্ট এখান থেকে আপনার ভিডিওটা ক্রিয়েট করার পর আপনারা এখান থেকে কিভাবে ডাউনলোড করবেন সেটাও দেখাচ্ছি। জাস্ট এখান থেকে সো গাইস এখন দেখতে পাচ্ছেন আমাদের যে ভিডিওটা আছে ওই ভিডিওটা কিন্তু কমপ্লিটলি রেডি হয়ে গেছে, মানে একদম অসাধারণ ভাই, ঠিক আছে? কমপ্লিটলি এটা কিন্তু রেডি হয়ে গেছে। জাস্ট এই ভিডিওটা ডাউনলোড করার জন্য আপনারা এখানে এই যে ডাউনলোড অপশন দেখতেছেন, এই ডাউনলোড অপশনে ক্লিক করে দিতে হবে। জাস্ট আমরা ডাউনলোড অপশনে ক্লিক করে দেবো। এন্ড ডাউনলোড অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনার যে ভিডিওটা আছে ওই ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। জাস্ট এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে। সো এভাবে করে প্রত্যেকটা সিন বাই সিন আপনারা ভিডিও কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। সো এখানে আমার ভিডিওটা এমন দেখাচ্ছে, আপনারা চাইলে আবার এনিমেট অপশনে ক্লিক করতে পারেন। আবার যে ইমেজগুলো আছে ওই ইমেজগুলোতে ক্লিক করে আপনার এনিমেট অপশনে ক্লিক করলে আবার নতুন নতুন ভিডিও বা নতুন নতুন অ্যানিমেশন আপনাকে ভিডিও বানিয়ে দিবে। যেটা পছন্দ হয়, যেটা আপনার ভিডিওর সাথে মিলে ঠিক ওই ভিডিওটা আপনাকে ডাউনলোড করে নিতে হবে, ঠিক আছে? সো এভাবে করে আপনার প্রত্যেকটা ইমেজ থেকে ভিডিও বানিয়ে নেবেন বা প্রত্যেকটা ফর্ম থেকে ভিডিও বানিয়ে নেবেন একটা একটা করে। আপনার ChatGPT আসবেন, দেন দ্বিতীয় যে ফর্মটা আছে ওই ফর্মটা কপি করবেন, দেন মেটা এতে গিয়ে পেস্ট করে দিবেন, আপনাকে ভিডিও বানিয়ে দেবেন। দেন এখন যে কাজটি সেটা হচ্ছে আমাদেরকে ভিডিও এডিটিং। সো এটা কীভাবে করবেন, জাস্ট এখান থেকে আপনারা এই অ্যাপ্লিকেশনটিতে চলে যাবেন। এই অ্যাপ্লিকেশনটা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন বা আপনারা যে কোনো ভিডিও এডিটর অ্যাপ্লিকেশন ব্যবহার করতে পারেন। জাস্ট আমি এটা দিয়ে করে ওই জন্য আমি আপনাদেরকে এটা দেখাচ্ছি। জাস্ট এখান থেকে এই যে নেক্সট অপশন বা নিউ প্রজেক্ট অপশন দেখতেছেন, এখানে ক্লিক করবেন। দেন আপনার যে ভিডিওটা আছে ওই ভিডিওটা আপনারা সিলেক্ট করবেন। জাস্ট আমি ইম্পোর্ট অপশনে ক্লিক করে সিলেক্ট করে নেব। এখন আপনারা যদি মিউজিক অ্যাড করতে চান, ঠিক আছে, আপনারা যদি মিউজিক অ্যাড করতে চান অ্যাড মিউজিক অপশনে ক্লিক করবেন, ইম্পোর্ট অপশনে ক্লিক করবেন, ফাইল অপশনে ক্লিক করবেন। দেন এখানে ইম্পোর্ট এ লোকাল ফাইল একটা অপশন দেখবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। দেন ডাউনলোড ফোল্ডারে গিয়ে আপনি যে অডিওটা ডাউনলোড করছেন ওই অডিওটা কিন্তু এখানে নিচে শো করবে। জাস্ট এখান থেকে আপনারা ওই অডিওটা সিলেক্ট করবেন। জাস্ট এখান থেকে আমি সিলেক্ট করে নিচ্ছি, স্ক্যান অপশানে ক্লিক করলাম, ওকে অপশানে ক্লিক করলাম, দেন নিচে চলে আসবো। এখান থেকে এই যে প্লাস আইকন দেখতেছেন, এই প্লাস আইকনে ক্লিক করে কিন্তু আমরা অডিওটা অ্যাড করে নেব। সো then তারপর কি প্রত্যেকটা সিন বাই সিন আপনারা এখান থেকে এই যে প্লাস আইকন দেখতেছেন, এখান থেকে ক্লিক করে আপনারা যে ভিডিও ক্লিপগুলো আছে ওগুলো অ্যাড করে নেবেন। অ্যাড করে নেওয়ার পর এটা ডাউনলোড কীভাবে করবেন, সো ডাউনলোড করার জন্য এখানে এই যে এক্সপোর্ট অপশন দেখতেছেন, এই এক্সপোর্ট অপশানে ক্লিক করে আপনারা 1080p 30 fps এ ডাউনলোড করে নিতে পারেন। জাস্ট এখান থেকে এই যে এক্সপোর্ট অপশন দেখতেছেন, এখানে ক্লিক করে। সো এই অ্যাপ্লিকেশনটিও বেস্ট একটা অ্যাপ্লিকেশন। এখান থেকে আপনার বিভিন্ন সাউন্ড এফেক্ট অ্যাড করতে পারেন, হ্যাঁ, অনেক কিছু আপনারা অ্যাড করতে পারেন, ঠিক আছে। এখানে অনেকগুলো অপশন রয়েছে। এখানে আপনি যদি ভিডিও এডিটিং করতে চান অবশ্যই এখানে আসবেন, একটু ঘাটাঘাটি করবেন, দেন সহজে বুঝে যাবেন যে কীভাবে আপনারা ভিডিওগুলো এডিট করবেন। তো আশা করি আজকের এই ভিডিওটা থেকে একটু ইনফরমেটিভ তথ্য পেয়েছেন। যদি পেয়ে থাকেন অবশ্যই অবশ্যই ভিডিওতে লাইক করুন, আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে যান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।